স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ চলছে জমজমাট পর্ব। জমজমাট পর্বে দেখা যাচ্ছে তেজ সুধাকে বলতে থাকে, পুষ্পহারের নেকলেসটা কোথায় সুধা? সুধা উত্তর দেয়, আমি এখানেই রেখেছিলাম, কিন্তু কোথায় গেল সেটা বুঝতে পারছি না। সুধা তেজকে বলে, আপনি একটু শান্ত হন, আমি আছি, আমি ঠিক খুঁজে বের করে নেব। তখনই সুধার চুলটা আটকে যায় তেজের কোটের বোতামে। ঠাম্মি এসে উপস্থিত হয় সুধার ঘরে। সুধা ঠাম্মিকে জিজ্ঞাসা করে, কিছু বলবে ঠাম্মি? ঠাম্মি বলে, চিরকাল এইভাবেই সংসারটা ধরে রেখো। ঠাম্মি বলে, যে মেয়েরা সংসার করতে জানে আমার তাদেরকেই বেশি ভালো লাগে, যারা সংসার ভাঙতে চায় তাদের আমার একদম পছন্দ নয়। তখন সুধা মনে মনে ভাবে, ঠাম্মি তুমি যখন সত্যিটা জানতে পারবে তুমি হয়তো কখনোই আমাকে মেনে নেবে না। ঠাম্মি বলে, সুধা পুষ্পর নেকলেসটা আমাকে দাও, নেকলেসটা আমার মা বানিয়েছিল। তেজ ঠাম্মিকে বলে, নেকলেসটা কোথায় রেখেছেন উনি খুঁজে পাচ্ছেন না। খুঁজে না পাওয়ায় সুধা বলে, যেভাবেই হোক আমি নেকলেসটা খুঁজে বের করবো ঠাম্মি। সুধার কথা শুনে ঠাম্মি নিশ্চিন্ত হয়। সুধা যখন কথা দিয়েছে তখন সে নিশ্চয়ই খুঁজে বের করবে। সুধা ও তেজ এসে পৌঁছায় সুধার বাড়িতে। গাড়ি থেকে নামার পরেই সুধাকে ও তেজকে ঘিরে ধরে পাড়ার লোকেরা সবাই। পাড়ার লোকেরা সুধাকে কটু কথা শোনায়। পাড়ার লোকেরা বলে, জামাইকে সত্যি কথাটা বলার জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি। সুধার বাড়ির লোকেরা বলে যে আমরা এখানে দাঁড়িয়ে আছি বরণ করব বলে। তেজের সামনে অপমান করতে থাকে সুধাকে। পাড়ার লোকেরা বলে, সুধার স্বভাব চরিত্র ভালো না। তেজ চিৎকার করে বলে, চুপ করুন আপনারা, আমার বাড়ির বউয়ের সম্পর্কে এইসব কথা আপনারা বলবেন না। এখন সুধা আচার্য বাড়ির মেয়ে নয়, বসু মল্লিক পরিবারের বৌমা। সমানে যদি জানতে পারে আপনারা সুধাকে অপমান করছেন, ফল কিন্তু ভালো হবে না। এই কথা শোনার পর সুধার অনেক ভালো লাগে।